আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, কী খবর সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন। যে সাইকেলটা এখন দেখছেন সেটা হচ্ছে আমরা দুই চাকায় টিউবলেস করব। আর যারা যারা সাইকেলের ভিডিও চেয়েছিলেন তাদেরকে বলবো ভাই অবশেষে নিয়ে আসলাম। মাত্র 9 মিনিটে যদি আপনার শখের বাইসাইকেলটি টিউবলেস হয়ে যায় তাহলে কিসের দেরি ভাই, একটা মুহূর্ত মিস করবেন না। এবং আমি সম্পূর্ণ ভিডিওতে হয়তো বা কথা বলতে পারবো না, তারপর কিছু কিছু ইম্পর্টেন্ট বিষয়গুলো আপনাদেরকে দেখাই দিব। যেমন হচ্ছে এখানে আপনারা খুব সাবধানতার সাথে সাইকেলের চাকাগুলো খুলবেন এবং যদি চান যে পুরাতন চাকাই করতে, তো সেই ক্ষেত্রে টায়ারের চাকা অনেক সুন্দরভাবে খুলতে হবে, নিখুঁতভাবে খুলতে হবে যেন কোনো আঁচড় না পড়ে, ঠিক আছে? তো সেইভাবে আপনারা খুলবেন। এখানে টায়ার এবং টিউব দুইটার সাথে দুইটার সংযোগটা সুন্দর করে খুলে নেবেন। নেওয়ার পরে আমাদের যে কাজটি হবে সেটা হচ্ছে আমাদের যে রয়েছে 2.5 ইঞ্চি রিং ফিতা, সেটা ভ্যানের জন্য রিক্সার জন্য যে ব্যবহৃত হয় ওই রিক্সা ভ্যানের যে রিং ফিতা আছে 2.5 ইঞ্চি মোতাবেক, যেটা আমি বাংলাদেশের যে কোনো জায়গায় দিয়েছিলাম, অনেক জায়গাতে অনেক জেলাতে আমার মালগুলো রয়েছে, তো সেগুলো দিয়ে আপনারা সুন্দর করে ভ্যানের মতো সেম প্রসেসে আপনাদেরকে লজেনটা লাগাইতে হবে, লজেনটা ফিটিং করতে হবে। তো লজেনটা ফিটিং আমি অনেকে করতে পারেন না, সেই ক্ষেত্রে আমি দেখাই দিচ্ছি আসলে লজেন ফিটিংটা কীভাবে করবেন। আমাদের যে প্রথম ওয়াশার আছে বা প্রথম ওয়েল সেল আছে সেটা খুলে একটু ঘুরাই দিবেন। এটা খুলে ঘুরাই দেওয়ার ফলে আমাদের যে লজেনটা রয়েছে সেটা অনেক ভালোভাবে বসে যায় আর কি, মানে সিল হয়ে যায় জায়গাটুকু। এটা দেখতে পাচ্ছেন যে সুন্দরভাবে ঘুরাই দেওয়া হলো এবং ঘুরাই দেওয়ার পরে আপনাদের যে একটা ছিদ্র করতে বলেছিলাম, সুন্দর একটি ছোট্ট একটি ছিদ্র করবেন। ছিদ্র করার পরে ওর উপর দিয়ে আরও একটি ওয়েল সেল দিয়ে দিবেন। এটা সাধারণত চায়না নজেলে থাকে, যারা চায়না নজেল নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন এবং কোনো কিছু দরকার হলে আমাকে ফোন করতে পারেন। এছাড়া যদি কোনো পরামর্শ লাগে আমাকে ফোন করতে পারেন। এইভাবে আপনারা সুন্দর করে লজেনটি ফিটিং। এবার আসেন চাকাতে এটা ফিটিং করা যাক। তো এটার আপনি একটা জিনিস দেখে নেবেন, সেটা হলো চাকার কি টাল আছে কিনা। যদি এরকম ব্যান্ড থাকে চাকা তাহলে সেক্ষেত্রে আপনি সেরে নেবেন। সেরে নেওয়ার ক্ষেত্রে আপনার চাকাটা আর ঘন ঘন খোলা পড়বে না আর কি। তো এইভাবে যেভাবে দেখানো হয়েছে জাস্ট এইভাবে আপনারা একটু কেয়ারটা করে নেবেন জিনিসটা। এবং এটা যে আমরা যে রিং ফিতাটা রেডি করলাম লজেন সহ, সেটা ঢোকাই দেবেন। দেওয়ার পরে ওপারে যে নাট রয়েছে সেই নাট আপনারা লাগাবেন। আর এটা হচ্ছে আপনারা যদি একা না পারেন সেক্ষেত্রে দুইজনের সাহায্য নেবেন, রিং ফিতা একটু টাইট হয় তো সেই ক্ষেত্রে আপনারা আর চাইলে আরেকজনের সাহায্য নিতে পারেন। এবং এখানে যে নাটটা পরানো হচ্ছে সেই নাটটা আপনারা খুব ভালোভাবে টাইট দিতে হবে। টাইট দেওয়ার কারণে কি হবে, আমাদের দুইটা ওয়েলসেল নজেল এবং আমাদের যে রিং ফিতা আছে সেটা কিন্তু অনেক টাইটভাবে এখানে বসে যাবে। আর একটি গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো কিন্তু আমাদের যে নজেল রয়েছে সেটা টাইট দেওয়ার টাইমে কোনোভাবে যেন না ঘুরে যায়। ঘুরে গেলে কিন্তু আমাদের যে রিং ফিতা সেটা কিন্তু ক্রস হয়ে যাবে। ক্রস হয়ে গেলে ওই জায়গাটা ফাঁকা থাকার সম্ভাবনা আছে। তো আপনারা প্লাস দিয়ে ধরে নেবেন এবং 12 নাম্বার যে রেঞ্জ রয়েছে সেটা দিয়ে আপনারা টাইট দেবেন। টাইট দেওয়ার পরবর্তী বিষয়টা আমি এর মধ্যে কোনো কথা বলিনি, সেটা হচ্ছে আপনারা যারা বলেছেন ভাই আমাকে ইয়ে করতে হবে, অনেক সমস্যা হচ্ছে আপনাদের, তো এই ভিডিওটা দেখলে আপনারা ভ্যান রিক্সা উভয়টাই করতে পারবেন। তো এটা দেখেন আমাদের যখন টাইট দেওয়া হয়ে গেল, হয়ে যাওয়ার পরে আমরা সুন্দর করে রিং ফিতাটা উঠাই দিব। যদি একা না পারেন অবশ্যই দুজনের সাহায্য নেবেন। এবং এটা হচ্ছে আপনার 26 রিং, তো এর ক্ষেত্রে আমাদের একটু কষ্ট কম হলো আর কি। তো এটা তুলে দেওয়ার পরে কোনো রকম আগে তুলে দেবেন, দেওয়ার পর সুন্দরভাবে মিলাবেন। এবং দেখা মানে সৌন্দর্যের বিষয়টা আরেকটা বলি, সৌন্দর্যের বিষয় হচ্ছে আপনারা সুন্দর করে দেখবেন যে টায়ার রিং ফিতাটা টায়ারের মাঝখানে আছে কিনা, ঠিক আছে, এবং দুই সাইড দিয়ে বের হয়ে আছে কিনা। যদি বের হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা কাঁচি দিয়ে কাটতে পারেন। এখানে কেচি দিয়ে কাটার উদ্দেশ্য হচ্ছে টায়ারের পরে যদি বের হয়ে থাকে সেক্ষেত্রে একটু দেখতে খারাপ লাগে। তো সেই ক্ষেত্রে আপনারা নিখুঁতভাবে করতে চাইলে টায়ারের আমাদের রিংয়ের যে অংশ বের হয়ে আছে রিং ফিতা, সেটা আপনারা কেচি দিয়ে কাটতে পারেন। এবং এটা সুন্দর করে আপনারা হচ্ছে দুইভাবে এটা কেটে নেবেন, দুই পাশে কেটে নেবেন। নেওয়ার পরে আপনি যখন দেখতেছেন আপনার রিং ফিতা কাটার সম্পূর্ণ হয়ে গেছে, তো সেই ক্ষেত্রে আপনি কিন্তু টায়ারটা নিয়ে এখানে পরায় দিতে পারেন। এবং এটা আসলে যত সুন্দর করে করবেন কাস্টমার তেমনই পাবে আর কি। আর এটা পাইকারি, আমি বলি ভাই পাইকারি এইভাবে আমাদের ভিডিওতে বলা যায় না। এবং যারা যারা বলতেছেন যে ভাই পার্সেল কবে আসবে, আসলে পার্সেল আসতে কিন্তু 1 থেকে 2 দিন টাইম লাগে। তো সেই ক্ষেত্রে আমাদেরকে একটু টাইম দিয়ে আপনারা সহযোগিতা করবেন, সেই ক্ষেত্রে আপনাদের ভোগান্তিটা কম হবে। যদি প্রতিদিন আমাকে ফোন দেন ভাই আমার পার্সেল যাচ্ছে না, তো সেই ক্ষেত্রে ভাই আমার কিছু করার নাই, হ্যাঁ এটা আমাদের কুরিয়ারের বিষয়টা, বুঝছেন না। তো সেই ক্ষেত্রে আপনারা 2 দিন টাইম নেবেন, 2 দিনের মধ্যে যদি পার্সেল না যায় সেই ক্ষেত্রে আমাকে ফোন করতে পারেন। এবং এখানে আবার ভিডিওতে আমি চলে আসি, ভিডিওতে যে নজেলের মাথাটা দেখছেন সেটা কিন্তু আপনারা প্রথমে তুলে নেবেন, নজেল থেকেই কিন্তু শুরু হবে আপনার বাদবাকি যে কাজ ওইটা। ফুল সাইড যদি তোলা হয়ে যায় সেক্ষেত্রে আপনি সুন্দর করে এটা মিলাই নেবেন। এবং আমি আরেকটা জিনিস সেটা একটু তাড়াতাড়ি দেখাচ্ছি এবং ভিডিওটা ইনশাল্লাহ লম্বা করব না। সুন্দর করে দুই সাইডে তুলে নেওয়ার পরে আপনাকে যে কাজটা করতে হবে, আমাদের যে জেল রয়েছে সেটা কিন্তু সুন্দর করে এটা ঝাঁকায় নিতে হবে এবং এটা একদম মিক্স করে নিতে হবে। মিক্স না করলে কিন্তু জাম বেঁধে যাবে আর কি। আর আমি একটা টায়ার লেবার দিয়ে রাখছি, দেখেন এখানে এই টায়ার লেবারটা কিন্তু কেন দিয়ে রাখছে এটা আমি পরে বোঝাচ্ছি। এই টায়ার লেবারের কাজ হচ্ছে এই লজেনের মাথায় যে টায়ার লেবার, এটা লজেনটাকে জাম করে না, ঠিক আছে। একদম সাইকেলের চাকা তো একটু চিকন হয়, তো সেই ক্ষেত্রে আমরা এটা করে থাকি। এবং এটা কিন্তু অটোমেটিক, ঠিক আছে। এটা আপনি চাপ দিবেন, এটা চাপ দিলে কিন্তু আঠাটা চলে যাবে। আমি আরেকবার সুন্দর করে দেখানোর চেষ্টা করতেছি এবং আপনারাও বুঝে নিন। এবং আমাদের যে আঠা রয়েছে মেসার্স আলিম ওয়েল্ডিং ওয়ার্কশপের, সেই জেলটি কিন্তু আমরা ব্যবহার করতে পারেন এবং যতদিন পর্যন্ত টায়ার চলবে ভাই এটা আর কোনো কিছু হবে না। দেখতে পাচ্ছেন যে সুন্দর একটি প্রসেসে কিন্তু আমরা এটা করে ফেললাম এবং অল্প সময় লাগে আঠা যাইতে, অল্প সময় লাগে। তো সাইকেলের ক্ষেত্রে আঠার পরিমাণ কেমন হবে? সাইকেলের ক্ষেত্রে আপনার 250 মিলি দিবেন অথবা 400 মিলি বা 300 মিলি দিবেন, এর বেশি দেওয়ার দরকার নাই। সাইকেলে যেহেতু চাকা ছোট হয়, তো আমি এখানে ওনাকে বললাম যে আর বেশি দেওয়ার দরকার নাই, সেক্ষেত্রে টায়ারটা একটু জাম হয়ে যেতে পারে। তো এটা লাগানোর পরে এটা ভলপিনটা সুন্দর করে টাইট দিবেন, নজেলের ভলপিন। সেটা টাইট দেওয়ার পরে আপনাদেরকে আমি এখন লাইভ হাওয়া দিয়ে দেখাচ্ছি। এবং এটা আরেকটা জিনিস খেয়াল করতে হবে, সেটা হলো লজেনের মধ্যে যেন দুইটা টায়ার অবশিষ্ট থাকে, মানে টায়ার যেন লজেনের মাঝখানে থাকে। এবং বল পিন লাগানোর পরে সুন্দর করে এটা আপনারা ঘুরায় নেবেন, একটু চাকাটা ঘুরায় নিলে এটা সিল হয়ে যায় এবং এটা পরবর্তীতে আপনি হাওয়া দিবেন। হাওয়া দেওয়ার প্রসেসটা হচ্ছে 1 মিনিটের, কারণ এটা একটু একটু করে হাওয়া দিতে হয় এবং তুলতে হয়। সেক্ষেত্রে যারা যারা একবারে উঠে যায় তাদের ক্ষেত্রে মাশাআল্লাহ, আর যাদের ক্ষেত্রে উঠতে চায় না তারা এই প্রসেসটা করতে পারবেন। এবং এটা কিন্তু হাওয়া হয়ে গেছে আমরা দেখতে পাচ্ছি। তো চলুন এখন মিটার শো করব, আসলে এটা মিটারে হাওয়া কত উঠে আর কি, সেটা আজকে দেখাবো। তো আমরা যেটা কাজ করতেছিলাম সেটা হচ্ছে আমাদের যেদিক দিয়ে হাওয়া বের হয়ে যাচ্ছিলো আমরা জাস্ট ওটা নিচের ইয়েতে রাখতেছিলাম যেন হাওয়া না বের হয় আর কি। তো আপনারা সম্পূর্ণ প্রসেসটি দেখতে থাকুন। এবং হাওয়া দেওয়ার যে প্রসেস সেটা হলো একটি মিটার লাগবে আমাদের, যে মিটারটা আমরা দিচ্ছি, এবং এটা পাইকারি না, এটা একদম খুচরা মূল্যে আমাদের মিটারটি নিতে হবে। এবং এটা হাওয়া দেওয়ার জন্য কিন্তু মোটরসাইকেলের যে ইয়েটা লাগবে, মোটরসাইকেলের নজেলটা লাগবে হাওয়া দেওয়ার জন্য। এবং মিটারে দেখতে পাচ্ছেন যে মিটারে কিন্তু শো করছে। হ্যাঁ, আমরা আরেকটু ভালো করে দেখার চেষ্টা করব। আর একটু ভালো করে যদি দেখি মিটারটা আপনাদের দিকে যদি একটু ধরে দেখেন যে মিটারটা কিন্তু শো করলো। এবং সাইকেলের ক্ষেত্রে 60 হাওয়া অনেক বেশি, ঠিক আছে। তো আপনারা 50